ইতালির উত্তরের পাহাড়ঘেরা রাজ্য ফেরারা—শিল্প, সংগীত আর ক্ষমতার গোপন লড়াইয়ে ভরা এক অভিজাত শহর। মার্বেল-নির্মিত প্রাসাদের ভেতরে দাঁড়িয়েছিল এক বিশাল দেয়ালচিত্র, এক তরুণী নারীর মুখ। তার চোখে ছিল জীবনের উজ্জ্বলতা, ঠোঁটে এক অনুচ্চ হাসি। কিন্তু সে হাসি ছিল না সবার জন্য। এই চিত্রটির সামনে আজ দাঁড়িয়ে আছেন ডিউক অ্যালফন্সো দে ফেরারা, শহরের সর্বময় ক্ষমতার অধিকারী। তার পাশে দাঁড়িয়ে আছেন এক দূত, মান্তুয়ার এক প্রভাবশালী কাউন্টের প্রতিনিধি। আজকের আলোচনার বিষয় ডিউকের ভবিষ্যৎ বিবাহ। ডিউক ধীরে ধীরে ভারী পর্দাটি সরালেন। “এই যে,” তিনি বললেন শান্ত কণ্ঠে, “আমার শেষ Duchess. দূত চমকে উঠলেন। ছবির চোখ দুটি যেন জীবন্ত, দেখে মনে হয় এই মাত্র কথা বলবে। “ফ্রা পান্ডলফ,” ডিউক বলতে লাগলেন, “একদিনে শেষ করেছিলেন। কিন্তু জানেন তো, এই হাসিটা, এই চোখের উজ্জ্বলতা, সবাই দেখেনি। আমি ছাড়া আর কেউ নয়।" ডিউকের কণ্ঠে অহংকার, কিন্তু তার গভীরে ছিল শীতল কঠোরতা। Duchess, তখনও Duchess নন, ছিলেন লুক্রেজিয়া দে মন্তেভের্দি। মাত্র ১৬ বছর বয়সে তিনি ফেরারায় আসেন। তার সঙ্গে আসে এক ঝাঁক স্মৃতি, খোলা মাঠ, গানের আসর, সূর্যাস্তের আলোয় হেসে ওঠা দিন। ডিউক ছিলেন তার চেয়ে অনেক বড়, ক্ষমতায়, বয়সে, অভিজ্ঞতায়। বিবাহ ছিল রাজনৈতিক, কিন্তু লুক্রেজিয়া তা জানতেন না পুরোপুরি। প্রথম দিনেই তিনি প্রাসাদের বারান্দা থেকে শহর দেখেছিলেন। বিস্ময়ে বলেছিলেন, “কি সুন্দর, মানুষগুলো কত জীবন্ত!” এই বাক্যটি ডিউকের মনে গেঁথে যায়, কাঁটার মতো। লুক্রেজিয়া হাসতেন সহজেই। একজন ঘোড়সাওয়ার প্রশংসা করলে, একজন বাগানের মালির হাতে ফুল পেলে, সূর্যাস্তের আলো জানালায় পড়লে। এই হাসিগুলো ছিল নির্দোষ, কিন্তু ডিউকের চোখে অপরাধ। তিনি চাইতেন ডাচেসের হাসি হোক একমাত্র তার জন্য, তার কণ্ঠে কৃতজ্ঞতা থাকুক কেবল তার নামেই। একদিন তিনি বলেছিলেন, “তুমি কেন সব কিছুতেই এত আনন্দ পাও?" লুক্রেজিয়া অবাক হয়ে উত্তর দিয়েছিলেন, “কারণ জীবন সুন্দর, মহাশয়।" ডিউক চুপ করেছিলেন, কিন্তু সেই চুপের ভেতর জন্ম নিচ্ছিল অন্ধকার। ডিউক কথা বলতেন না অভিযোগ করে। তিনি বিশ্বাস করতেন, আমি কেন বোঝাব, আমি ডিউক, বোঝা উচিত তার। লুক্রেজিয়া টের পাননি, তার প্রতিটি হাসি, প্রতিটি সৌজন্য গোপনে হিসেব হচ্ছে। ডিউকের চোখে সে ছিল না একজন মানুষ, সে ছিল এক প্রতীক, ক্ষমতার অলঙ্কার। ফ্রা পান্ডলফ যখন লুক্রেজিয়ার প্রতিকৃতি আঁকছিলেন, তিনি বলেছিলেন, “ম্যাডাম, আপনার চোখে আলো আছে।" লুক্রেজিয়া হেসেছিলেন। ঠিক সেই হাসিটাই বন্দী হয়েছে ক্যানভাসে। ডিউক তখন দরজার আড়ালে দাঁড়িয়েছিলেন।
কোনো চিৎকার হয়নি, কোনো রক্ত দেখা যায়নি। শুধু একদিন লুক্রেজিয়া অসুস্থ হলেন, তারপর আর ওঠেননি। ডিউক বলেছিলেন, আমি আদেশ দিয়েছিলাম। তারপর সব হাসি থেমে গেল। কেউ প্রশ্ন করেনি। আজ প্রাসাদ শান্ত। Duchess নেই, কেবল তার ছবি। ডিউক ছবিটির দিকে তাকিয়ে বলেন, দেখুন, কত সংযত এখন, কত শালীন। দূতের গলা শুকিয়ে যায়। ডিউক ঘুরে দাঁড়ান, চলুন নিচে নামি, নতুন ডাচেসের কথা বলি। পেছনে পড়ে থাকে সেই ছবি, চিরহাস্যময়, চিরনীরব। এই গল্পটি রবার্ট ব্রাউনিংয়ের my last duchess কবিতার মূল আত্মাকে অনুসরণ করে, যেখানে ভালোবাসা নেই, আছে মালিকানা, যেখানে নীরবতা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র।